আজ বাজার থেকে অনেক টমেটো নিয়ে চলে এসেছি, পুরো লাল লাল টমেটো। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। এখন বাজারে প্রচুর টমেটো বেরিয়েছে আর টমেটোর দামও খুব কম। আমাদের বাড়িতে প্রচুর টমেটো এনেছে বাজার থেকে কিনে, আর একদিনে তো এত টমেটো খাওয়া সম্ভব নয়। আর টমেটো রেখে দিলেও দেখবেন একদিনের পর মানে নষ্ট হয়ে যাবে। তাই এই একবারে টাটকা টমেটো দিয়ে আমি আমার রান্নাঘরে টমেটো সস বানাবো, মানে খুব সহজ পদ্ধতিতে আর অনেক দিন রইবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখন রান্নাঘরে যাই। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে দেখুন এই যে সবুজ বোঁটাগুলো, এগুলো ছাড়িয়ে নেব। এই সময় টমেটোর তো সিজন, আপনারাও বাড়িতে এভাবে সস বানিয়ে রাখবেন, দেখবেন অনেক দিন থাকবে। আর এই সস বানাতে একবারে সহজ পদ্ধতিতে বানানো যায়, মানে মনে হয় যে ওই সস বানাতে প্রচুর কষ্ট, কিন্তু এক একেবারে সহজ একবারে পদ্ধতি সস বানানো। আর এই সময় তো টমেটো মানে খুব পাওয়া যাচ্ছে এরকম টাটকা টমেটো, অন্য সময় দেখবেন আর পাওয়া যাবে না। আর টমেটোর দামও প্রচুর হবে তখন। আর এইভাবে যদি সস বানিয়ে রেখে দেওয়া যায় তাহলে তো এক বছর দেখতেই হবে না। আমি টমেটোগুলো কেটে নেব, বঁটিতেই কেটে নেব।
এই যে জায়গাটা দেখুন, এটা বাদ দিয়ে দেব। এই যে আর একটা টমেটো আছে, এটা কাটলেই হয়ে যাবে। এবারে আমি সমস্ত টমেটো সেদ্ধ বসিয়ে দেব কড়াতে। টমেটো সেদ্ধ করার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে কড়াতে টমেটো দিয়ে দেবো। আমি কোনো জল বা তেল কিছুই দেবো না, ওই শুকনো কড়াতেই টমেটো দিয়ে দেবো। এই যে দেখুন, একটা বিট নিয়েছি, এই বিটটা টমেটোর সাথে দিয়ে দেব। আগে ছাড়িয়ে নেব বিটটা। বিটটা দেওয়ার কারণ হচ্ছে সসের কালারটা মানে বেশ লাল থাকবে।
আজকে কি করছো গো মা?
সস বানাচ্ছি, টমেটো সস।
একটা ফুল তুলবো? তুলবো একটা?
তুই একটা তুল, ও একটা তুল, আর বেশি তুলবি নি। হ্যাঁ, তুলেছিস?
হ্যাঁ, হলুদ তুলেছে। তোমার মাথায় গুঁজবো।
হ্যাঁ, মাথায় বুঝেছিস?
হ্যাঁ, গুঁজেছি। কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে, কত বড় বড় ফুল ফুটেছে না? ফুলটা নিয়ে যা। টমেটো সেটা সেদ্ধই হয়ে এসেছে, আর একটু হলে হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দেব। এবারে আমি একটা পাত্র নিয়েছি। এই যে দেখুন, একটা পাতলা কাপড়, পরিষ্কার কাপড় নিয়েছি। বেশি মোটা হলে কিন্তু চলবে না, একেবারে পাতলা যেমন হয়। এই পাত্রের মুখে আমি এবারে এই দড়িটা দিয়ে বেঁধে দেব।
এভাবে বেঁধে দিয়েছি। সেদ্ধ করা টমেটোটা এবারে ওই কাপড়ের উপরে দিয়ে দেব। দিয়ে এভাবে দেখুন আস্তে আস্তে ঘষে দেব, আবার দেব। আপনাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে তাহলে তো ভালোই হয়, ওই ছাঁকনির সাহায্যে এভাবে মাড়িটা বের করিয়ে নিতে পারবেন। এভাবে আমি ছেঁকে নিচ্ছি। এই যে চপাগুলো ওগুলো ফেলে দেব। এটা হলেই আমার হয়ে যাবে। খোসাটা তুলে ফেলে দেব। দেখি খুলে কতটা মাড়ি বেরিয়েছে, দেখেছেন? দেখেছেন এর কালারটা কত সুন্দর, একবারে লাল। এবারে আমি কড়াতে আরও ফুটিয়ে নেব। কড়াতে এবার ঢেলে দিচ্ছি। আমি পনেরো মিনিট এভাবে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটে গিয়েছে। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর এই যে দেখুন আমি এতে চিনি নিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। হাতের মুঠিতে এক মুঠো চিনি দিয়ে দিচ্ছি। আরও আমি দশ মিনিট ফুটিয়ে নেব। ফুটে ফুটে কতটা মরে গিয়েছে দেখুন। এভাবে খুন্তিয়ে করে কিন্তু সব সময় নাড়তে হবে, নাহলে নিচটা কিন্তু বসে যাবে। আরও কিছুক্ষণ হবে। কতটা ঘন হয়েছে দেখুন।
সসটা আমার হয়েই এসেছে। শেষ মুহূর্তে আমি এই যে দেখুন ঢাকাতে দু ঢাকনা ভিনিগার দিয়ে দেব। আপনারা যদি বাড়িতে দু মাসের বেশি মানে রেখে যদি খেতে চান তাহলে কিন্তু ভিনিগার দিবেন, আর যদি এক মাস কি দেড় মাসের মধ্যেই খেয়ে নেন সস তাহলে কিন্তু ভিনিগার না দিলেও চলবে। ভিনিগারটা আসলে যাতে না সসটা নষ্ট হয়ে যায় সেই জন্যে দেওয়া, বেশি দিন থাকলে নষ্ট হয়ে যাবে তো, ওই জন্যে ভিনিগারটা দিলাম। হয়ে গেছে, এবারে নামিয়ে দেব। দু কেজি টমেটো নিয়েছিলাম, দেখুন সস বেরিয়েছে কতটা। টমেটো সস আমার বানানো হয়ে গিয়েছে, দেখুন কালারটা একেবারে দোকানের মতো লাগছে, দেখুন গরম ভাপ উঠছে এখনও। আমি যেভাবে দেখালাম আপনাদেরকে ভিডিওটা সেভাবে আপনারা টমেটো সস বানিয়ে রাখবেন, দেখবেন অনেক দিন টমেটো সস বাড়িতে থাকবে, নষ্টও হবে না। আর আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, এভাবে টাটকা টমেটো পাবেন না। এভাবে যদি বাড়িতে বানিয়ে রাখতে পারেন তো খুবই ভালো হয়। খুব গরম আছে, এখন আমি ঢালবো না, একটু পরে এই জারের মধ্যে, কাঁচের জারের মধ্যে আমি ঢেলে নেব। আপনারা তো জানেন কাঁচের জারে গরম জিনিস ঢেলে দিলে কাঁচের জার ফেটে যাবে, সেই জন্য আমি আর ঢালবো না, একটু ঠান্ডা হলে তারপরে ঢালবো। আর আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।